আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আগের ভিডিওতে বলছিলাম যে একটি কাজের ভিডিও আপনারা পাবেন কয়েকদিন পরেই। আমার দুই দিন মধ্যে হচ্ছে ভিডিও করতে পারিনি একটু কাজের জন্য। দুই দিন পরে একটি আপনাদের জন্য একটি সুন্দর একটি ভিডিও বানাইছি। আজকে আমি আজকে কী কী কাজ করি বা কোন কাজ করি আপনারা সবাই বা গরুর কি যে যত্ন নিয়ে এইসব ভিডিও আজকে আপনারা দেখবেন। প্রিয় দর্শক, আমার যে গরু খামারের যে যে ঘাসটা যে প্রয়োজন হয় সেটা হচ্ছে আমার যে ঘাসের ক্ষেত আছে এর পাশে হচ্ছে আগে একটি ঘাস লাগাইছিলাম। ওই ঘাস খেতে আগের আগের ক্ষেত্রে একটি ঘাস লাগাইছিলাম বাগানে, আমার হচ্ছে আম বাগানে হচ্ছে ঘাস লাগাইছিলাম। ওই ঘাস ওখান থেকে আজকে হচ্ছে আপনার যে ওই ঘাস কখনো বড় হয় নাই, এর জন্য ওই ক্ষেতে আর যাই নাই। না যায় আমাদের যে আগে যে অবশিষ্ট যে একটি ক্ষেত ছিল আম বাগান, ওখানে ধরেন ছোটো করে একটি অল্প জায়গায় আপনার হচ্ছে বাগানের মধ্যে তো বাগানের মধ্যে হচ্ছে শ্যামা যে একটা আমের গাছ, ওখানে তো আপনার ভালো ঘাস হয় না। এর জন্যই পরবর্তী একটি আমাদের ক্ষেত ছিল, ওইখানে যায় আপনার যে ঘাসের ক্ষেত আগে যে দেখছেন ওই ঘাসের ক্ষেত হচ্ছে ওখানে যায় পরে হচ্ছে ঘাস লাগাইছিলাম। ঘাস আনার মতো ওখানে ভালোই হয়। ওইখানে আপনার হচ্ছে যে আগের যে ওখানে ধরেন হচ্ছে এখানে এই খাতে কী হয়েছে আপনার যে আম বাগান বা আম গাছগুলো আছে, এই গাছের জন্য আপনার যে ঘাস, এই ঘাস আগে যখন ছোট ছিল আম গাছ তখন হচ্ছে আপনার ঘাস লাগাইছিলাম। এই ঘাসটা ধরেন হচ্ছে চার পাঁচ বছর ছয় বছরের ঘাস ধরেন আপনার হচ্ছে যে সার ভালোভাবে দিয়ে বা খেতে যদি যত্ন করা যায় তাহলে আপনার হচ্ছে ঘাস হয়, সমস্যা হয় না। আমি ওই ওই ক্ষেত হওয়ার পরে এখানে এ ক্ষেত্রে যত্ন কম করছিলাম ঘাসে, এই জন্য হচ্ছে আপনার এখানে ঘাস একটু কম হয়েছিল। যেগুলো এখন হয়েছে আপাতত এগুলো হচ্ছে আপনার গরুর জন্য সব কাটা হয়েছে। এরপরে আপনার হচ্ছে ওই ক্ষেতের ঘাসগুলো হচ্ছে এখনও ছোটো, তাই এখনও কাটতে পারি নাই। এর জন্য এখান থেকে যে অবশিষ্ট ঘাসগুলো ছিল বা অল্প ঘাস ছিল এখানে ওই ক্ষেত এই ক্ষেত থেকে ঘাসগুলো কাটছি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ধরেন একটি জায়গার মধ্যে যখন হচ্ছে গাছ থাকলো, গাছ থাকার পরে হচ্ছে আপনার ওইখানে হচ্ছে আপনার যে কিছু যে যেগুলো যে জিনিসই আবাদ করেন ওইটা আপনার হচ্ছে বা ভালো হবে না। যে যেমন ধরেন একটি জায়গার মধ্যে আপনার ধরো উপরে শ্যামা শ্যামা থাকলো, শ্যামার মধ্যে আপনার যে কোনো জিনিসই লাগান কেন ওই জিনিসটা আপনার হচ্ছে ভালো হবে না। এটা সব জিনিসের মধ্যে ঘাস না খালি। আর আপনার যে ঘাস যেটা লাগাবেন সেটা হচ্ছে যদি ফাঁকা জায়গায় লাগাতে পারেন তাহলে আপনার যে যে ঘাসের যে একটা ফলন এটা আপনার হচ্ছে দুই তিন গুণ বাড়ায় দিবে। এই ছিল আপনার হচ্ছে যে ঘাসের যে পরিচর্যা বিষয় বা কিছু কথাবার্তা, এই ছিল ঘাসের। আর আরেকটা কথা হচ্ছে যেটা হচ্ছে আমার খামারের যে কাজগুলো করি সেই বিষয় হচ্ছে আপনাদের আজকে তুলে ধরবো। প্রায় অনেক দিন পরেই এই কাজগুলো করা হচ্ছে, আপনাদেরকে দেখানো হচ্ছে। কাজ তো প্রতিদিন করা লাগে, কিন্তু আপনাদের তাই আপনাদের হচ্ছে এই কাজগুলো যেগুলো কাজগুলো করি এগুলো হচ্ছে আপনার প্রায় প্রতিদিনই করি আপনাদেরকে। বা এইটু আমার এক্সাম ছিল, এক্সামের কারণে আমি যে ভিডিওটা করি ভিডিওটা করতে পারিনি।
এখন থেকে একদিন পর পর বা প্রতিদিনই আপনারা আমার চ্যানেলে হচ্ছে যেগুলো কাজ করে এগুলো আর অন্য নানান ধরনের যেগুলো ভিডিও করি সেই বিষয়ে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও পাবেন। আর এখন দেখেন যে আমার যে গরু যে খাবার ধরেন বিকালে যে খাবারগুলো দিই সেগুলো হচ্ছে আপনার প্রায় সব খাবারই তো এখন ধরেন হচ্ছে গরু খায় না, কিছু অবশিষ্ট খাবার, অল্প কিছু অবশিষ্ট খাবার যেগুলো খাবার থেকে যায় সেগুলো খাবারই হচ্ছে আপনার যে থেকে যায় সেগুলো খাবার আবার সকালবেলা হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে। আমার আবার সিস্টেম হচ্ছে আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে গরুকে প্রতিদিন সকালবেলায় হচ্ছে গরুকে গোসল করানো, আপনার গরুর ঘর যে পরিষ্কার করা, এগুলো সব প্রতিদিন সকালবেলা করলে কি হয় আপনার যে সারা রাতের গরুর যে হচ্ছে আপনার যে গরমটা, এই গরমটা থাকে শরীরে, এই শরীরে গরম থাকার কারণে আপনার গরু হচ্ছে সকালবেলা দেখবেন যে বড় যেগুলো বড় গরু আছে ওগুলোকে খাবার দিবেন, আপনার যে গোসল করার দেখবেন একটা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখবেন যে গরম থাকলে আপনার হচ্ছে যে গরু গা যদি গরম থাকে বা হচ্ছে গরুকে গোসল না করা যদি খাবার দিবেন, খাবার দেন, তাহলে গরু দেখবেন যে হচ্ছে তখন গরু আপনার হচ্ছে যে খাবারটা এটা হচ্ছে অল্প খাবে। আর আপনি যদি গরুকে গোসল করা সুন্দর করে গরুকে গা যদি ঠান্ডা থাকে বা আপনার যে গরু প্রতিদিন সকালবেলা নিয়মিতভাবে গরুকে গোসল করান, তাহলে আপনার যে খাবারটা দিবেন এটা মোটামুটি প্রায় সবই শেষ করে দিবে। এরপরে যদি আপনারা যদি গরুকে যদি সকালে প্রতিদিন গোসল করান, যে গরু যে আপনার সারাদিন যে গরু যে ক্লান্ত থাকে বা সারা রাতে যে ক্লান্ত থাকে এগুলো হচ্ছে আপনার দূর হয়ে যায়। তখন আপনার যে গরু যে আরামদায়ক মনে করে সে। তাই আমি যে যেটা আমি আপনার এখন জানি না আপনারা কী করেন, আমি যেটা করি প্রতিদিন রুটিন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমি কীভাবে কী করি বা কীভাবে কী কাজ করি বা কীভাবে গরুর যত্ন নিই, সে বিষয় হচ্ছে আপনাদেরকে যেগুলো আমি কাউকে হচ্ছে কোনো দিন ভুল সাজেশন দিই না, আমি যেটুকু জানি সেটুকুই বলি। আর যদি কিছু কিছু মানুষ দেখা যায় যেটা জানে না সেটা নিয়েও তর্ক করে বা যেটা জানে সেটাও ভালো বলতে চায় না, আমাদের সমাজে এগুলো দেখা যায়। তাই আমি যেটা জানবো সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব বা জানানোর চেষ্টা চেষ্টা করব। এরপরে যে আমার যে গরুটা আছে এই গরুটাকে সুন্দর করে আপনার হচ্ছে পানি দিয়ে গা সুন্দর করে ধুয়ে ধুয়ে দেওয়ার পরে আপনার যে গরুর যে আরও যে কাজগুলো থাকে বা আপনার যারও যে পাশে যেগুলো গরু আছে সেগুলোকে এভাবেই ঠিক এভাবেই আপনার হচ্ছে খুব যত্ন করে গরুগুলোকে সব গাটা সব ধুয়ে সুন্দর করে দিলাম, গা ধুয়ে দিলাম। তারপর আরেকটা জিনিস দেখবেন সেটা হচ্ছে গরু ধোয়ানো ঠিক হলে আপনার গরু পানি একবারে দেখবেন নাভির নিচ দিয়ে পানি পড়বে, তাহলে আপনি বুঝবেন যে হচ্ছে গরু এটা হচ্ছে ফুল ধোয়ানো হয়েছে বা গরু <clears throat> ধোয়ানো শেষ হয়েছে। আবার কিছু কিছু মানুষ দেখা যায় গরু গায়ে পানি দেওয়ার পর পানি দিলে পানি দেয় দেয় তাহলে তাহলে তারা মনে করে হচ্ছে গরু ধোয়ানো হয়ে গেছে। এটা আপনারা দেখবেন এটা হচ্ছে গরু যদি নাভি দিয়ে হচ্ছে পানি পানি নাভির নিচে যদি পানি পড়ে তাহলে আপনার হচ্ছে যে গরু যে ধোয়াবেন ধোয়ানো সেটা শেষ হবে।
এরপর আপনার যে আমার যে এগুলো এগুলো আগে হচ্ছে গরুর সব ডোলে সব সুন্দর করে ধুয়ে আপনাদের লাস্টের যে একটু সিম্পল ভিডিওগুলো হচ্ছে আপনাদেরকে দেখাইছি। আগে গোটা ভিডিও যদি আপনি দেখায় তাহলে আপনার হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে, প্রায় পনেরো মিনিটের মতো ভিডিও হয়ে যাবে, তাই সব দেখাই নাই। তাই আপনার হচ্ছে এগুলো সব সুন্দর করে ধোয়ায় পরে হচ্ছে আপনার যে গরুর যে মাইজাটা এটা সুন্দর করে ধোয়ায় ধোয়া ধোয়ানোর পরে আপনার হচ্ছে গরু সব পরিষ্কার টরিষ্কার করে সব গরু গায়ে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আপনার পানি দেওয়ার পরে গরু ধোয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা কথা যেটা হচ্ছে, আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন আপনারা কী কী ভিডিও দেখতে চান সেগুলো হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লাগলে আমার সবাই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।